স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বাণিজ্য সুবিধা আদায় শক্ত অবস্থানে নেই বাংলাদেশ, সক্ষমতা বাড়াতে সহায়তা করবে যুক্তরাজ্য। সংসদীয় আসনের সীমানার পরিবর্তন করার সুযোগ নেই বলছে ইসি, বিভিন্ন জেলায় প্রতিবাদ। জাতীয় নির্বাচন উপলক্ষে পুলিশের প্রশিক্ষণ শুরু, দল নয় জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের নির্দেশ। শেষ মুহূর্তের প্রচারে ব্যস্ত ডাকসু নির্বাচনের প্রার্থীরা, ভোট পরশু, প্রার্থী বাছাইয়ে চুলচেরা বিশ্লেষণ। এবারে বিস্তারিত। বাণিজ্য সুবিধা আদায় এখনও শক্ত অবস্থানে নেই বাংলাদেশ। অধিকার আদায়ের জন্য দক্ষ জনবল তৈরি ও প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানো প্রয়োজন বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এক্ষেত্রে বাংলাদেশকে সহায়তা দিতে চায় যুক্তরাজ্য। রবিবার ঢাকায় বাণিজ্য সমঝোতা ও জাতীয় সক্ষমতা বৃদ্ধি বিষয়ক সেমিনারে এসব কথা বলা হয়।
Bangladesh Trade
আর এক বছর পরই উন্নয়নশীল দেশের কাতারে উত্তীর্ণ হবে বাংলাদেশ। এরপর বিভিন্ন দেশের শুল্কমুক্ত এবং অগ্রাধিকার বাণিজ্য সুবিধা কমে আসবে। এরপরও বিভিন্ন দেশের সাথে পারস্পরিক সমঝোতায় বাণিজ্য সুবিধা নেওয়ার সুযোগ থাকবে। তবে ভূ রাজনীতি এবং ঘন ঘন বাণিজ্যিক পরিবেশ পরিবর্তনে এটি বাংলাদেশের জন্য জটিল হয়ে উঠতে পারে। বাণিজ্য উপদেষ্টা বলেন, বর্তমানে বাংলাদেশের নিজস্ব পণ্য কম, বাজারও সীমিত। এমন বাস্তবতায় অন্য দেশ থেকে আলোচনা করে সুবিধা আদায় করা কঠিন।
The government of Bangladesh, through the Ministry of Commerce, remains steadfast in its commitment.
বর্তমানে বাংলাদেশের নিজস্ব পণ্যের সংখ্যা কম, আমাদের বাজারও সীমিত।
to the success and sustainability of significant resources have been dedicated providing continuous training, access to international best practices and platforms for knowledge exchange.
এ অবস্থায় অন্য দেশ থেকে আলাপ আলোচনা করে বাণিজ্য সুবিধা আদায় করা বাংলাদেশের জন্য অনেকটা কষ্টের বিষয় হয়ে দাঁড়ায়।
সেমিনারে ব্রিটিশ হাইকমিশনার বলেন, আলোচনার টেবিলে বসে নিজের পক্ষে সুবিধা আদায় করতে পারে প্রয়োজন দক্ষ জনশক্তি, যা তৈরি করতে বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের প্রশিক্ষণ দিতে প্রস্তুত যুক্তরাজ্য।
আলোচনায় বসেই নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে সুবিধা করতে চাইলে সমঝোতার দক্ষতা দরকার। এর জন্য দরকার দক্ষ জনশক্তি। দক্ষতা তৈরিতে আমরা কর্মকর্তাদের প্রশিক্ষণ দিতে পারি।
প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী জানান, দ্বিপাক্ষিক আলোচনায় অনেক শর্ত থাকে, এগুলো পূরণে নিজেদের প্রস্তুত থাকা দরকার, যা বাংলাদেশের নেই।
দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনায় অনেক ধরনের শর্ত থাকে। এসব আলাপ আলোচনার জন্য নিজেদের প্রস্তুত থাকা দরকার, যা আমাদের অনেক ক্ষেত্রেই থাকে না।
বক্তারা জানান, দক্ষ জনবল তৈরির পর তারা যেন অন্যত্র চলে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সর্বোচ্চ সতর্কতা, বিচক্ষণতা ও নিরপেক্ষভাবে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে আদালত বা অন্য কোনো কর্তৃপক্ষের কাছে প্রশ্ন তোলার সুযোগ নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন। রবিবার সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি আরও বলেন, নির্বাচনের পরিবেশ অনুকূলে, ভোট নিয়ে কোনো প্রকার শঙ্কা নেই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনশো সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করে চার আগস্ট গেজেট প্রকাশ করে ইসি। এতে গাজীপুরে পাঁচটি থেকে বাড়িয়ে ছয়টি এবং বাগেরহাটে চারটি থেকে একটি কমিয়ে তিনটি আসন করা হয়েছে। এছাড়া ঢাকার আটটি আসন সহ মোট ছেচল্লিশটি সংসদীয় আসনের সীমানায় কম বেশি পরিবর্তন আনা হয়েছে। তবে এ নিয়ে অসন্তোষ জানিয়ে আসছেন বিভিন্ন আসনের বাসিন্দারা। সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে কোথাও কোথাও সকাল সন্ধ্যা হরতালের মতো কর্মসূচিও দেওয়া হয়েছে। এসব বিষয় নিয়ে প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, নির্ধারণ করা সীমানা নিয়ে কোনো আদালতে বা অন্য কোনো কর্তৃপক্ষের কাছে প্রশ্ন তোলার সুযোগ নেই।
তো কমিশন যেটি করেছে, চুলচেরা বিশ্লেষণ করে চূড়ান্ত গেজেট প্রকাশ করেছে এবং কমিশন মনে করে যে এটি সর্বোচ্চ সতর্কতা এবং বিচক্ষণতার মাধ্যমে কি বলে যে নিরপেক্ষভাবে এই কাজটি শেষ করেছে।
চলতি মাসের মধ্যেই নতুন রাজনৈতিক দল নিবন্ধন চূড়ান্ত করা হবে বলেও জানান তিনি।
গুরুত্বপূর্ণ বিষয়। এটি আমরা যেইভাবে ফিল্ড ভিজিটে পাঠিয়েছিলাম, প্রায় আমাদের রিপোর্টগুলো কম্পাইল হয়ে গেছে। আমরা অল্প কিছুদিনের ভিতরেই বাকি কাজটুকু শেষ করবো ইনশাল্লাহ। এই মাস, হ্যাঁ এই মাস লেগে যাবে।
এছাড়া আসন্ন সংসদ নির্বাচনের জন্য চলতি মাসের শেষার্ধ থেকেই অংশীজনদের সাথে সংলাপ শুরু হওয়ার কথা রয়েছে বলেও জানান তিনি।
যে নেক্সট কমিশনের মিটিংয়ে এগুলো ফয়সালা হবে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের দুটি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে যুক্ত করার প্রতিবাদে বিক্ষোভ করেছে স্থানীয়রা। রবিবার সকালে তারা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করলে দুই পাশে শত শত যানবাহন আটকা পড়ে। প্রায় দুই ঘন্টার সড়ক অবরোধে ভোগান্তিতে পড়েন যাত্রী ও সাধারণ মানুষ। প্রতিবাদকারীরা জানান, তারা কোনোভাবেই নিজেদের এলাকা ব্রাহ্মণবাড়িয়া তিন থেকে বিচ্ছিন্ন করতে দেবেন না। এদিকে বাগেরহাট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে পাঁচ দিনের কর্মসূচি ঘোষণা করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সোমবার সকাল সন্ধ্যা হরতালের ডাক দিয়েছে তারা। মঙ্গলবার বিক্ষোভ মিছিল এবং বুধ ও বৃহস্পতিবার জেলা জুড়ে হরতালের ঘোষণা দেওয়া হয়েছে।
কোনো দল নয়, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে পুলিশ সদস্যদের কাজ করার তাগিদ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রবিবার পুলিশের নির্বাচনী প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে নিজেদেরকে রাজনৈতিক কর্মী না ভাবার পরামর্শ দেন তিনি।
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে সরকার। এর মধ্যে প্রস্তুতি শুরু করেছে পুলিশ। তারই অংশ হিসেবে রবিবার রাজধানীর রাজারবাগে নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, আগামী নির্বাচন পুলিশের জন্য একটি পরীক্ষা, এর জন্য তাদেরকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে।
নিজেদেরকে গড়ে তুলব। এটা শুধু আইন কানুন শেখানো নয়। এই প্রশিক্ষণের মধ্যে দিয়ে আমরা জানব কিভাবে চাপের মধ্যেও নিরপেক্ষ থাকা যায়, কিভাবে সংঘাতের পরিবর্তে সমাধানকে অগ্রাধিকার দেয়া যায়।
জুলাই অগাস্টের পর আমরা যে নতুন প্রেক্ষিতে এই সংগঠনটাকে আমাদের দেশের মানুষের কাছে উপস্থাপন করতে যাচ্ছি, তার চূড়ান্ত পরীক্ষা হবে নির্বাচন।
প্রধান অতিথি স্বরাষ্ট্র উপদেষ্টা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে পুলিশ বাহিনীকে প্রস্তুতির নির্দেশ দেন।
আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের আমি ধন্যবাদ। নির্বাচন, ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে এটা যেন শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে হয়, এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার। আর আপনারাও এই চোদ্দো, আঠারো, চব্বিশের নির্বাচন ওইটা মাথা থেকে মুছে ফেলবেন।
তিনি বলেন, সব অপশক্তি মোকাবিলা করেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এগিয়ে যেতে হবে।
আমাদের উপদেষ্টারাও দেয় নাই, আমাদের মন্ত্রণালয় থেকে কেউ দেয় নাই। আপনাদের আমি বলছি যে আপনারা কিন্তু রাজনৈতিক দলের থেকে একটু দূরে থাকবেন। আমি এর আগে বহুবার আপনাদের বলছি, আপনারা এখন যদি তেল দেওয়া শুরু করে দেন, আপনাদের কিন্তু নির্বাচনের পর আপনাকে তেল শেষ হয়ে যাবে।
অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজবাড়ীতে নুরাল পাগলার মরদেহ পোড়ানোর ঘটনায় তদন্ত ও গ্রেপ্তার চলছে।
তা আজকে আপনারা জানলেন যে আমরা যে যে প্রশিক্ষণ দিলাম, ট্রেনিং প্রশিক্ষণ তদন্তের পরে কে দোষী কে নির্দোষী প্রমাণিত হবে। যদি কেউ দোষী প্রমাণিত হয় তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে, আর যে যদি নির্দোষ হয় তো তার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হবে না।
গত কয়েকদিনে আইনশৃঙ্খলা পরিস্থিতির কিছুটা অবনতি হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
গত কয়েকদিনের ঘটনায় মানে আমি বলবো যে একটুখানি খারাপের দিকে গেছে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
থাকেন আল্লাহ।
ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। পৃথিবীর কোনো শক্তি নির্বাচন ঠেকাতে পারবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রবিবার বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন।
নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে। নির্বাচন হবে এবং সে বিষয়ে পুরো যত ধরনের প্রস্তুতি লাগে সেই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণার সময় প্রায় শেষ। রবিবার সকাল থেকে শেষবারের মতো ভোটারদের দ্বারে দ্বারে প্রতিশ্রুতি ও অঙ্গীকার তুলে ধরেন প্রার্থীরা। পছন্দের প্রার্থী বেছে নিতে চুলচেরা বিশ্লেষণ করছেন ভোটাররা।
ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণার আজ শেষ দিন। শতবর্ষী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাঁইত্রিশতম এবং স্বাধীনতার পর সপ্তমবারের মতো ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই প্রথম নির্দলীয় কোনো সরকারের সময়ে ডাকসু নির্বাচনের আয়োজন হচ্ছে। এবারের নির্বাচনের বিশেষ লক্ষণীয় বিষয়, ডাকসুর আঠাশটি পদের বিপরীতে ইতিহাস গড়ে চারশো সত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। গণঅভ্যুত্থান পরবর্তী এই বিশাল অংশগ্রহণ নতুন গণতন্ত্র চর্চার ইঙ্গিত কিনা, চলুন জেনে নেওয়া যাক সাধারণ শিক্ষার্থীদের কাছে।
ভোট দেওয়া একটা মানুষের গণ গণতান্ত্রিক অধিকার। আমাদের অনেক কাজ আছে, আমরা যে নিজেরাই শিক্ষকদের সাথে গিয়ে কথা বলে করতে পারবো। আমাদের সময় লেখাপড়ার সময় আছে, আমাদের হয়ে যদি কোনো একজন দিতে কাজ করতে পারে, আমাদের হয়ে মিডল ম্যান হয়েছে হিসেবে এটা আমাদের ভালো হবে।
না কোনো রাজনৈতিক প্যানেল কিংবা এইসব না, যারা যাদের দ্বারা আমাদের ঢাবির মেইন উদ্দেশ্য মানে আমরা যে একটা সুস্থ নিরাপদ ক্যাম্পাস পাবো, যাদের কাছে এটা পাবো, সেই ইশতেহারগুলো অ্যানালাইজ করেই আমরা মূলত প্রার্থীদেরকে ভোট দিব।
আমার নেতা, আমার যে প্রতিনিধি, সে অবশ্যই আমার ভোটে নির্বাচিত হতে হবে, যাতে কারচুপির কোনো সুযোগ না থাকে। আমি এটার জন্যই ভোট দিতে আসবো, কারণ আমরা তো এত বছর দেখেছি, মানে যত নির্বাচন গিয়েছে আমরা সেগুলোতে দেখেছি যে যখনই ভোট দিতে কেউ না গেছে তার ভোটটা অন্যভাবে দেওয়া হয়ে গিয়েছে। সেই সুযোগটা যাতে কেউ না থাকে সেটার জন্য আমি ভোট দিতে আসবো।
তাদের স্পেসিফিক ফিল্ডের কথা বলছে, সেই প্রবলেমগুলো আমরা ফেস করি। তো এটাই আমাদের আশা থাকবে যে আমরা তাদেরকে ভোট দিচ্ছি, তারা যেন সেটা ফুলফিল করে প্রমিস।
আমি এটা দেখেছি যে প্রতিটা পদে পদে আমরা যারা বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠী রয়েছি তারা অন্যান্যদের থেকে বেশি অবহেলিত এবং কি অধিকার বঞ্চিত। আমি চেষ্টা করব তাদেরকে তাদের সেই অধিকারটা ফিরিয়ে দেওয়ার জন্য।
এই সময়ের মধ্যে যদি তাদের মানে আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণে তারা ব্যর্থ হয়, তাহলে তাদের দায়বদ্ধতার মধ্যে কিভাবে আনবেন আপনারা?
হুম। আ এটা আমি মনে করি যে গণতান্ত্রিক যে ব্যবস্থাটার এটা একটা আ ত্রুটি। কারণ যখনই হচ্ছে আ মানুষ তো অনেক কিছু ইশতেহার দিচ্ছে। এমনকি এম অনেকজন হচ্ছে অনেক প্রার্থী এমন, এমন ইশতেহার দিচ্ছে যেগুলো আমরা জানি যে এগুলো আসলে এক বছরের মধ্যে অ্যা বাস্তবায়ন করা পসিবল না। কিন্তু তারপরেও তারা দিচ্ছে।
আসলে এটা তো আমি একা পারবো না, এটা কালেকটিভলি আমাদেরকে করতে হবে। ওরকম আমাদের ল এনফোর্সমেন্ট থাকতে হবে, অ্যাডমিনিস্ট্রেটর অ্যাডমিনিস্ট্রেশনকে স্ট্রং হতে হবে। তা না হলে তো সেটা আমি স্টুডেন্ট হলে পাল আমি আমি স্টুডেন্ট হয়ে পারবো না, সেটা সেটা সত্য কথা। আমি বলতে পারবো না যে আমি আন্দোলন করে এই করে ফেলবো, এটা তো সম্ভব না।
এই ভোটে নির্বাচিত হবেন তাদের অবশ্যই একটা দায়বদ্ধতা থাকে যেন আমাদের আশাগুলো পূর্ণ করতে পারেন। কিন্তু তারা যদি সেটা না করতে পারেন বা ব্যর্থ হন, তাহলে অবশ্যই সেটা আমাদেরও ব্যর্থতা, কারণ আমরা সেটা তাদেরকে নির্বাচিত করতে হয়তো ভুল করতে পারি।
এক বছরের মধ্যে তো বাজেটও তো এত বেশি না, এক কোটি বিশ লাখের মতো। এখন অনেকজন ইশতেহার দিতে পুরো ইউনিভার্সিটিতে পাল্টে ফেলবে, এরকম করা সম্ভব না।
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের সময় শেষ হয়েছে। রবিবার সন্ধ্যা ছটায় সময় শেষ হওয়ার আগ পর্যন্ত তিনশো বত্রিশটি মনোনয়নপত্র দাখিল করেন প্রার্থীরা। এদের মধ্যে ভিপি পদে বিশ, জিএস পদে পনেরো, এজিএস পদে ষোলো এবং সিনেট ছাত্র প্রতিনিধি পদে বাষট্টি জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে প্যানেল ঘোষণা করা হয়েছে। তফসিল অনুসারে প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে দশ সেপ্টেম্বর, মনোনয়নপত্র প্রত্যাহার তেরো সেপ্টেম্বর এবং চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ চোদ্দ সেপ্টেম্বর, আর ভোট গ্রহণ হবে পঁচিশ সেপ্টেম্বর। এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। চট্টগ্রামে বেড়েই চলছে জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা। অনেকে ডেঙ্গু চিকনগুনিয়ায় আক্রান্ত। নগরবাসীর অভিযোগ, সড়কে ময়লার স্তূপ থাকলেও কার্যকর পদক্ষেপ নেয় না সিটি কর্পোরেশন। এই ফাঁকে বাড়ছে মশাবাহিত রোগ।
গত কয়েক মাস ধরে চট্টগ্রামে আশঙ্কাজনক হারে বাড়ছে জ্বর আক্রান্ত রোগী। এদের অনেকে ডেঙ্গু ও চিকুনগুনিয়ায় আক্রান্ত। চলতি বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত চট্টগ্রাম বিভাগের এগারোটি জেলায় দুটি সরকারি হাসপাতাল ও দশটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এক হাজার ছয়শো বিয়াল্লিশ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন। এছাড়া দুই হাজার নয়শো চৌত্রিশ জন চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়। এর বাইরে বেসরকারি হাসপাতাল এবং বাড়িতেও অনেকে চিকিৎসা নিচ্ছেন।
চার পাঁচ দিন ধরে আমার যখন ডেঙ্গু ধরা পড়ে এখানে চিকিৎসা করতেছি।
ডায়রিয়া থেকে জ্বর, আবার জ্বর থেকে ডায়রিয়া, আবার ডায়রিয়া থেকে জ্বর, ওভাবে হচ্ছে আমার মূলত ডেঙ্গু শুরু হচ্ছে।
একশো চার থেকে পাঁচ এরকম জ্বর ওঠে, শরীর কাঁপছে।
নগরবাসীর অভিযোগ, বর্ষা মৌসুমে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং সড়কে ময়লার স্তূপ থাকলেও কার্যকর পদক্ষেপ নিচ্ছে না সিটি কর্পোরেশন।
ধোয়া দেয়, এখন কতটুকু এটার থেকে কার্যকর হয় এটা আমরা বলতে পারবো না।
ডাস্টবিনের সব দিকে ভরা মশা এবং কোনো উপায় পরিষ্কার নেই। আমি মনে করি সিটি কর্পোরেশন কোনো উদ্যোগই নিচ্ছে না, ওখানে এত পরিমাণ মশা।
ময়লা পরিষ্কার করা দরকার, এরকম যদি ময়লা আবর্জনা থাকে তাহলে ডেঙ্গু তো বাড়বে এরকম।
চিকিৎসকরা বলছেন, গত জুলাইয়ের তুলনায় আগস্ট মাসে আক্রান্তের সংখ্যা পঞ্চাশ শতাংশ বেশি। এর কারণ থেমে থেমে বৃষ্টি ও সচেতনতার অভাব। তাই জ্বর আসলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ তাদের।
অনেক সময় প্রচণ্ড ব্যথার কারণে ব্যথার ওষুধ খেয়ে ফেলে, এটা যদি ডেঙ্গু হয়ে থাকে তাহলে তার জন্য অনেক বেশি ক্ষতি হয়। সেক্ষেত্রে আমি সবাইকে পরামর্শ দিব, জ্বর হলে প্রচণ্ড জ্বর, যেহেতু এখন ডেঙ্গু চিকুনগুনিয়ার প্রাদুর্ভাবটা বেশি, আমি পরামর্শ দিব ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবস্থাপত্র নিয়ে তারপরে ওষুধ খাবেন।
স্বাস্থ্য বিভাগ বলছে, চট্টগ্রামে চলতি বছর ডেঙ্গুতে মারা গেছে পনেরো জন। যথাসময়ে হাসপাতালে না আসার কারণেই বেশি মৃত্যু হয়েছে।
চিকুনগুনিয়া এবং ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব ক্রমবর্ধিষ্ণু। আমরা মনে করছি আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত এই বৃদ্ধির হারটা থাকবে।
প্রকোপ বৃদ্ধি পাওয়ায় মহানগরীর বিশটি এলাকা ডেঙ্গু ও চিকুনগুনিয়ার রেড জোন হিসেবে চিহ্নিত করেছে স্বাস্থ্য বিভাগ। দীপ্ত বার্তাকক্ষ।
হবিগঞ্জের রশিদপুর গ্যাস ক্ষেত্রের তিন নম্বর কূপের সংস্কার কাজ শেষ হয়েছে। কূপটি থেকে দৈনিক আট মিলিয়ন ঘনফুট নতুন গ্যাস পাওয়ার আশাবাদ ব্যক্ত করেছে পেট্রোবাংলা। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের ওই কূপটিতে পাঁচ সেপ্টেম্বর সংস্কারের সময় প্রাকৃতিক গ্যাসের প্রবাহ নিশ্চিত হয় বাপেক্স। আগামী দশ বছর কূপটি থেকে পঁচিশ দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়া যাবে বলে ধারণা করা হচ্ছে। গ্যাস ছাড়াও এর উপজাত কনডেনসেট পাওয়া যাবে বলে জানা গেছে। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম দ্রুত শেষ হবে বলে আশা প্রসিকিউশনের। রবিবার প্রসিকিউশনের পক্ষ থেকে সাংবাদিকদের এমন তথ্য জানানো হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি মামলার সাক্ষ্য গ্রহণ চলছে।
গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমনে সংগঠিত মানবতাবিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুটি আদালতে বিচার কার্যক্রম চলছে। এর মধ্যে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে রংপুরের আবু সাইদ হত্যা মামলায় দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ হয়েছে। রবিবার সাক্ষ্য দেন তিনজন। মামলার ত্রিশ আসামির মধ্যে গ্রেপ্তার ছয় আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত আটাইশ আগস্ট প্রথম দিনে আবু সাইদের বাবা মকবুল হোসেন সাক্ষ্য দেন।
একেবারে খুব আর্লি স্টেজে আমরা আছি, কাজেই আমরা কতজন সাক্ষী উপস্থাপন করব এই মুহূর্তে আমরা বলতে পারবো না। অন্তত পনেরো বিশ জন সাক্ষী হওয়ার পরে আপনাদেরকে আমরা বলতে পারবো।
এছাড়া ট্রাইব্যুনাল একে চানখারপুলে ছয়জনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে পঞ্চম দিনে নবম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন আনাসের মা সানজিদা খান দীপ্তি। এ সময় কান্নাজড়িত কণ্ঠে ছেলে হত্যার বিচার দাবি করেন তিনি।
কে কে গুলি করেছে, কিভাবে শহীদ হয়েছে তার বন্ধুদের কাছ থেকে উনি এটা জেনেছেন এবং লাশ নিয়ে উনি বাসা বাড়িতে এসেছেন। শহীদি মর্যাদায়, অর্থাৎ গোসল না করিয়ে রক্তাক্ত পোশাক পরিহিত অবস্থায় দাফন করেছেন। এই বর্ণনা উনি ট্রাইব্যুনালের সামনে দিয়েছেন। উনি ওনার সন্তান সহ যাদেরকে নির্বিচারে এই আন্দোলনে নিহত করা হয়েছে সকলের জন্য বিচার চেয়েছেন এবং আসামিদের ফাঁসি চেয়েছেন।
সাক্ষ্য দিয়ে অপরাধীদের যথাযথ বিচার দাবি করেন মামলার সাক্ষীরা। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক ক্ষমতা গ্রহণের এগারো মাসের মাথায় পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। রবিবার সংবাদ সম্মেলনে আটষট্টি বছর বয়সী রাজনীতিক জানান, নিজ দল ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির মধ্যে বিভক্তি এড়াতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এছাড়া ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয়ের জন্য ক্ষুব্ধ ভোটাররাও সরকারকে দায়ী করছিল। গত জুলাই মাসে অনুষ্ঠিত নির্বাচনে এলডিপি নেতৃত্বাধীন জোটের পরাজয় এবং পার্লামেন্টের দুই কক্ষের সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর নিজ দলে চাপের মুখে পড়েন ইশিবা। পদত্যাগের ঘোষণা দিলেও নতুন কেউ দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত ইশিবাই প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকবেন। ইউক্রেনের মন্ত্রিসভা ভবনে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। রবিবার ভোরে কিয়েভে এই হামলা চালানো হয়। রবিবার শনিবার রাত থেকে কিয়েভের রেকর্ড আট শতাধিক ড্রোন ও তেরোটি ক্ষেপণাস্ত্র ছোঁড়ে রাশিয়া। এতে কমপক্ষে তিনজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়। ইউক্রেন কর্তৃপক্ষ জানায়, মস্কোর এই সব হামলা কিয়েভের সাঁইত্রিশটি স্থানে আঘাত হেনেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু স্থাপনা। নজিরবিহীন এই হামলার পর পশ্চিমা মিত্রদের প্রতি সেনা পাঠানোর আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বাণিজ্য সুবিধা আদায় শক্ত অবস্থানে নেই বাংলাদেশ, সক্ষমতা বাড়াতে সহায়তা করবে যুক্তরাজ্য। সংসদীয় আসনের সীমানার পরিবর্তন করার সুযোগ নেই বলছে ইসি, বিভিন্ন জেলায় প্রতিবাদ। জাতীয় নির্বাচন উপলক্ষে পুলিশের প্রশিক্ষণ শুরু, দল নয় জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের নির্দেশ। এবং শেষ মুহূর্তের প্রচারে ব্যস্ত ডাকসু নির্বাচনের প্রার্থীরা, ভোট পরশু, প্রার্থী বাছাইয়ে চুলচেরা বিশ্লেষণ। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।